সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। দর্শক, আমার সামনে যেই মেশিন বা ডিভাইসটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে flash x hazard module. তো হ্যাজার্ড ফ্ল্যাশ মডিউলের এই ডিভাইসটি অত্যন্ত চমৎকার একটি ফ্ল্যাশ মডিউল ডিভাইস, যেটি মূলত হচ্ছে আপনারা ইমার্জেন্সি হিসেবে আপনাদের বাইকের যেই ইন্ডিকেটরগুলো রয়েছে, লেফট ইন্ডিকেটর, রাইট ইন্ডিকেটর, এগুলোকে 60টা প্যাটার্নে আপনারা হচ্ছে চালাতে পারবেন। এবং এই ডিভাইসটা এমন একটা ডিভাইস যেটা সম্পূর্ণ প্লাগ অ্যান্ড প্লে। তো এটা মূলত হচ্ছে এক এক বাইকের জন্য এক এক ধরনের ওয়ারিং থাকে এবং সেই ওয়ারিং অনুযায়ী আপনার হচ্ছে এক এক বাইকে এক একটা মডেল সাপোর্ট করে। তো আমার সামনে যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়ামাহা FZ 150 সিরিজের যত গাড়ি আছে, FZ version 1, version 2, version 3, version 3 deluxe, version 3 non deluxe, ABS, সোজা কথা FZ এর যত গাড়ি আছে সব গাড়িতে কিন্তু এই মডেলটা সাপোর্ট করে। অনেকে কিন্তু এটা নিয়ে একটা সংশয়ের ভিতরে থাকেন যে আসলে আমারটা FZ version 1 আমারটা কি লাগবে কিনা। আসলে মূল কারিশমা হচ্ছে ওয়ারিংয়ের জ্যাক। যদি ওয়ারিংয়ের জ্যাক মিলে তাহলে আপনারা হচ্ছে যে কোনো গাড়িতেই কিন্তু এই ডিভাইসটা লাগাতে পারবেন, যাদের সাথে জ্যাকে মিলবে, জ্যাকে না মিললে কিন্তু হবে না। তো এই ডিভাইসটা আপনারা কখন ব্যবহার করবেন? দেখেন, এই ডিভাইসটা কিন্তু অনেক দামি একটা ডিভাইস, কিন্তু এইটার কম দামি যে ডিভাইস যেগুলো হচ্ছে এই যে হ্যাজার্ড ফ্লাশার, যেগুলো 400 টাকা বা 300 টাকা বা 500 টাকার ভিতরে পাওয়া যায়, অথবা গত সপ্তাহে আমি সেই 400 টাকা বা 500 টাকা দামের ডিভাইসের একটা ভিডিও দিয়েছিলাম। আমি উপরের আই বাটনে ক্লিক করে সেই ভিডিওটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। সেই একই কাজ করবে কিন্তু এই ডিভাইসটা, কিন্তু এই ডিভাইসটার দাম ইন্ডিয়ান দামই দেখেন 2299 টাকা, মানে 2300 টাকা হচ্ছে ইন্ডিয়ান দাম। তো আমি দারাজ থেকে কিনেছি 2700 টাকা দিয়ে এই প্রোডাক্টটা। এখন কথা হচ্ছে শখের তোলা 80 টাকা। তো আসলে কেন এত টাকা দিয়ে আমি এই ডিভাইসটা কিনলাম, এটার পিছনে একটা লজিক রয়েছে। সেটা হচ্ছে দেখেন, আমরা যে 400 টাকার যে হ্যাজার্ড ফ্ল্যাশারগুলো বা হ্যাজার্ড ব্লিঙ্কারগুলো মোটরসাইকেলে ব্যবহার করি, সেগুলোতে কি হয়, প্রত্যেকবার অফ অন করলে ধরেন এইবার এই প্যাটার্ন জ্বললো, তারপরের বার অন্য আরেকটা প্যাটার্ন জ্বললো, তারপরের বার আরেকটা জ্বললো, মানে কোনোটাই কিন্তু স্থায়ী না। কিন্তু এই হ্যাজার্ড ফ্ল্যাশারটা যদি আপনারা ব্যবহার করেন, এটাতে মানে আপনি সেভ করে রাখতে পারবেন। তার মানে কি, যখন আপনার পছন্দের যেই মুডটা, ধরেন এখানে তো 60টা মুড, তার ভিতরে আপনার পছন্দের মুড হবে 2টা, 3টা, 4টা, 5টা, যার যেটাই থাকুক, তো যেটা আপনার পছন্দ সেটা কি হবে আপনি সেভ করে রাখতে পারবেন। এবং এটা প্লাগ এন্ড প্লে, আর এটার জন্য আলাদা কোনো সুইচের প্রয়োজন হয় না এবং খুবই অসাধারণ। তো প্রোডাক্টটা আমি একটু আপনাদেরকে খুলে দেখাচ্ছি, তার আগে আমি এটার ফিচারগুলো একটু বলি।
এটার ফিচার হচ্ছে প্লাগ অ্যান্ড প্লে, শুধু আপনার হচ্ছে গাড়ির সাথে লাগাবেন আর হচ্ছে ব্যবহার করবেন। আর এখানে আরেকটা কথা ভালো, এটা থাকলে কিন্তু একই সাথে আপনার গাড়ির যেটা আছে, মানে ডিফল্ট যেই লেফট ইন্ডিকেটর রাইট ইন্ডিকেটর সেগুলোও কিন্তু জ্বলবে। ধরেন মনে করেন এইটার একটা মুড আপনার চলতেছে, আপনি চাচ্ছেন এখন লেফটেরটা জ্বালাবেন, মানে গাড়ির স্টকেরটা জ্বালাবেন। জাস্ট আপনি স্টকের বায়ে যদি টান দেন, আপনার যেই সুইচ রয়েছে সেটা বায়ে টান দিলে আপনার এইটা পশ হয়ে যাবে এবং নর্মালটা চলবে। আবার যখন ওইটা মিডলে নিয়ে আসবেন, মানে অফ করে দিবেন নর্মালটা, মানে গাড়ির সাথেরটা, তখন আবার এটা জ্বলে উঠবে। এবং এইটা অফ অন করার টেকনিকটাও কিন্তু যথেষ্ট সুন্দর। লেফট রাইট লেফট, মানে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, যাই হোক আগে স্পেসিফিকেশনটা পড়েন। Plug and play, side pattern, no switch required, কোনো সুইচ লাগবে না। টেইল ল্যাম্প ইন্টিগ্রেশন, এইটার সাথে মানে আপনার লেফট ইন্ডিকেটর এবং রাইট ইন্ডিকেটরের সামনে এবং পিছনের সাথে কিন্তু আপনার পিছনের যে ব্যাকলাইট রয়েছে সেই ব্যাকলাইটও কিন্তু ফ্ল্যাশিং করবে। তারপরে হচ্ছে অনবোর্ড এলইডি ইন্ডিকেটর, মানে এইটার সাথে কিন্তু আবার এলইডি ইন্ডিকেটরও রয়েছে, এই যে এই পাশ দিয়ে আমি দেখাবো খুলে আপনাদেরকে। তারপরে হলো OEM grade component, water resistant, shock proof, memory recall, মানে সর্বশেষ আপনি যেই প্যাটার্নটা ব্যবহার করছেন পরবর্তীতে যখন আপনি আবার চালু করবেন, অন করবেন, তখন কিন্তু সেটাই জ্বলবে। তার মানে কি, আপনি যেটা পছন্দ সেটা সেভ করে রাখবেন, যখন দরকার হবে শুধুমাত্র অন করে দিলেই সেটা চলবে। তারপরে অটো পশ ফিচার, মানে ওই যেটা বললাম যে আপনার গাড়ির মূলটা যখন জ্বালাবেন তখন এটা পশ হয়ে যাবে, আবার এটা যখন আপনার মূলটা যখন বন্ধ করে দিবেন তখন এইটা আবার হচ্ছে চালু হয়ে যাবে। তো আমরা প্যাকেটটা একটু খুলি। এটা মূলত ইন্ডিয়ান রেজ ডাইনামিক একটা কোম্পানি রয়েছে, তারা প্রডিউস করে। দেখেন এইটা হচ্ছে ওয়ারিং। এখন এক এক গাড়ির ওয়ারিং সেট কিন্তু এক এক রকম। তো ওয়ারিংটা একেবারেই সিম্পল, খুবই সিম্পল। আপনার হচ্ছে সিটের নিচে যে ব্যাকলাইট আছে, ব্যাকলাইটের এখানের যে জ্যাকটা, এই জ্যাকের ভিতরেই মূলত হচ্ছে কারিশমা, মানে আপনার ওয়ারিংয়ের যে জ্যাকটা আর হচ্ছে পিছনের ব্যাকলাইটের যে জ্যাকটা, এই জ্যাকটা যখন খুলবেন তখন তো দুইটা মাথা হবে। হলে কি হবে, ব্যাকলাইটের জ্যাকের এক মাথা দিয়ে দিবেন এইটাতে, আর এইটার এই জ্যাকের মাথা দিয়ে দিবেন ওয়ারিংয়ের সাইডের মাথার সাথে, বাস এইখানকার কাজ শেষ। আর আপনার এইখানে দেখেন, এখানে হচ্ছে এই যে লেফটের দুইটার জন্য হচ্ছে এই দুইটা এবং রাইটের দুইটার জন্য হচ্ছে এই দুইটা। সুতরাং লেফট এবং রাইট সাইড কিন্তু কমপ্লিট আপনার ওয়ারিংয়ের একেবারে সিম্পল। আপনি জাস্ট আপনার গাড়ির স্টকে যেই দুইটা রয়েছে সেই স্টকের দুইটা খুলে, মানে ওখান থেকে কালোটা খোলার দরকার নাই, আপনার যেটা হলুদ রয়েছে, হলুদ এবং সবুজ এই দুইটা খুলবেন, খুলে জাস্ট একটা তারকে ওখানে যে দুইটা মাথা, একটা পজিটিভ মাথা দিবেন এটার ভিতরে, আর এটার মাথা দিবেন ওইটার বডির সাথে, জাস্ট এইটুকুই, শুধু সিম্পল। আর এখানে হচ্ছে এটার যেই ক্লিপ জ্যাক সেটা। তো এবার আমরা আসল সে কাঙ্ক্ষিত যে ডিভাইসটা, আমরা একটু ডিভাইসটা আপনাদেরকে দেখাই। অনেকে আসলে ডিভাইসটা দেখার জন্য অধীর আগ্রহে বসে আছেন, কিন্তু ভাই এটা তো খুলতে গেলে একেবারে মনে হয় ছিঁড়ে যায়।
করার কিছু নাই, সিললেও তো এটা বের করতে হবে, আমি এখনও খুলি নাই। তো এটার সাথে আরও কিছু জিনিস আছে। এটার সাথে আর পাবেন হচ্ছে একটা সুন্দর জিনিস আছে, এটা আপনাদের গাড়িতে ইনস্টল করার জন্য একটা হচ্ছে স্টিকার, খুবই ভালো মানের একটা স্টিকার, সুন্দর লাগে, x flash x. আর এটা হচ্ছে এটার ইউজার ম্যানুয়াল বই। তো আমি ইউজার ম্যানুয়াল বইটাও আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে এই ডিভাইসটা আপনারা একটু দেখে নেন, ডিভাইসটা কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন। দেখেন ডিভাইসটা কিন্তু একেবারে ফুল ওয়াটারপ্রুফ করে তৈরি করা আছে এবং ডিভাইসটার এখানে একেবারে ব্র্যান্ডিং করা রয়েছে। এখানে হচ্ছে ডিভাইসটার আইডি নাম্বারটা দেওয়া রয়েছে এবং এটা সম্পূর্ণ রেডি। তো আপনারা জাস্ট এটাকে এই ক্লিপটা সঠিকভাবে লাগিয়ে দিবেন। কিন্তু এর আগেও সেম একটা ডিভাইস আমি এনেছিলাম অনেক টাকা দিয়ে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমি সেই ডিভাইসটা নষ্ট করে ফেলেছি। কারণ সেদিন আমি আপনাদের জন্য আরও 3-4 মাস আগে একটা ভিডিও করতে গেছিলাম এটা এনে। তো ভিডিও করতে করতে আমার আসলে মনে ছিল না যে আমি আসলে সেন্সিটিভ বিষয় নিয়ে কাজ করতেছি। তো ভিডিও করতেছি করতেছি এর মাঝখানে এইটাকে নেগেটিভের জায়গায় পজিটিভ, পজিটিভের জায়গায় নেগেটিভ, এইভাবে দেখেন কানেকশন দিয়ে দিছিলাম। এইভাবে কানেকশন দেওয়াতে কিন্তু আমার ডিভাইসটা পুড়ে গেছিল। সাবধান এই বিষয়ে। অবশ্যই এই ডিভাইস লাগানোর ক্ষেত্রে এইরকম জ্যাকের পয়েন্টে পয়েন্টে যাতে মিলে, এটা কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। দেখেন, এই দেখেন, এই জ্যাকের পয়েন্টে পয়েন্টে যাতে মিলে, এটা আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। এই যে এইভাবে, তো আমরা এই যে এইভাবে জ্যাকটা আটকায় দিতে হবে, বাস এইটুকুই। তো দর্শক, এখানে আমরা ইউজার ম্যানুয়াল বইটাতে আপনারা কিভাবে ডিভাইসটা চালু করবেন, অ্যাক্টিভ করবেন সেটা দেখাই। To active the flash X, active করার জন্য মানে আপনাদের যে লেফট এবং রাইট যে ইন্ডিকেটরের সুইচ রয়েছে, মানে রাইট, এই যে দেখেন সিগন্যাল, মানে একেবারে সিরিয়ালি এখানে বোঝানো আছে কিভাবে এটা অ্যাক্টিভ করবেন, ঠিক আছে। রাইট, লেফট, রাইট এবং অফ, এইটা যখন আপনি দিবেন তখন ডিভাইসটা অ্যাক্টিভ হয়ে যাবে এবং সর্বশেষ যে মেমোরিটা ছিল সেই মেমোরিতে যেই প্যাটার্নটা ছিল সেটা কিন্তু জ্বলে উঠবে। এরপরে to change the blinking pattern, এখন মনে করেন একটা প্যাটার্ন জ্বলতেছে, এই প্যাটার্নটা আপনি চেঞ্জ করবেন, মানে পরবর্তী প্যাটার্নে যাবেন। কিভাবে যাবেন সেটা হচ্ছে নেক্সট প্যাটার্নের জন্য হচ্ছে আপনার যেই ইন্ডিকেটরের যে সুইচ রয়েছে সেটা হচ্ছে একবার রাইটে দিবেন আরেকবার অফ দিবেন, তার মানে পরবর্তীটা চলে আসবে। আবার আপনি যখন ইন্ডিকেটরটা লেফটে দিবেন এবং অফ দিবেন, মানে মাঝখানে দিবেন, তখন হচ্ছে পিছনেরটা চলে আসবে। এভাবে আপনারা 60টা পর্যন্ত প্যাটার্ন ঘুরে ঘুরে চেক করতে পারবেন। ধরেন একটা প্যাটার্ন যেখানে হচ্ছে 4টা বাতি আপনার জ্বলতেছে সুন্দরভাবে, সেই প্যাটার্নটা আপনার ভালো লাগছে, এটা আপনি সেভ করবেন। তো সেভ এবং ডিঅ্যাক্টিভ মানে সেভ করা এবং বন্ধ করার জন্য আপনি কি করবেন, এবার দিবেন রাইট, লেফট, রাইট, অফ, এইটা দিলে এটা সেভ হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে হলো অটো পশ ফিচার, মানে when flash X is functioning to active turn signal just toggle left or right and turn signal will be activated, মানে এইটা ধরেন চলতেছে, এর মাঝখানে আপনার নর্মালটা জ্বালানো লাগবে বাইকের সাথে একটা, তো তখন জাস্ট লেফট বা রাইট একটা দিলেই আপনার হচ্ছে নর্মালটা চলবে। আর টু ডিঅ্যাক্টিভ মানে বন্ধ করার জন্য কি করবেন, রাইট লেফট রাইট অফ, এইটাতেই অন। দেখেন right left right off, right left right off, মানে রাইট লেফট রাইট অফ যখনই আপনি চাপ দিবেন তখনই এটা অন হবে এবং সর্বশেষ প্যাটার্ন চলা শুরু করবে। আবার যখন রাইট লেফট রাইট অফ দিবেন তখন এটা অফ হয়ে যাবে। সম্পূর্ণ প্লাগ অ্যান্ড প্লে। এখানে বিস্তারিত আপনার হচ্ছে ওয়ারেন্টি পলিসি বা হচ্ছে সব তথ্যগুলো লেখা রয়েছে। এখানে স্ক্যান করার জন্য তারা অপশন দিয়েছে। তো মোটামুটি এই হচ্ছে প্রোডাক্টের অবস্থা। আপনারা চাইলে দারাজ থেকে নিতে পারেন অথবা আপনাদের যেখান থেকে ইচ্ছা সেখান থেকে নিতে পারেন। তো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।